এই প্রিন্সিপাল, এর কি সত্যিই দুর্নীতির অভিযোগ রয়েছে? এর আগেও আপনি চিঠি লিখেছিলেন, এর আগেও আপনি অভিযোগ করেছিলেন। ঠিক কি দুর্নীতি এই প্রিন্সিপাল যাকে সরিয়ে দেওয়া হলো এবং ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল বানানো হলো, ঠিক কি দুর্নীতির সাথে যুক্ত?
আহ, উনি অনেক রকম দুর্নীতির সাথে যুক্ত। উনি তো প্রথমে ছাত্রদের ইন্টেনশনালি ফেল করাতেন এবং ওনার একজন এজেন্ট ফরেন্সিক মেডিসিনে ছিল, সে সেই সব টার্গেট করে ছেলেদের কাছ থেকে টাকা তুলতো এবং গভর্নমেন্ট অ্যাসেট যেগুলো ক্যান্টিন, স্টল, বেআইনি পার্কিং, এই সবের মধ্যে জড়িত ছিলেন। এবং ওনার বেআইনি নামে, মানে ওনারই বিজনেস, কিন্তু এক্স ওয়াই জেড কাউকে দাঁড় করে একটা একাডেমিক বিল্ডিং এর সামনে একটা ক্যাফে আছে, তারপরে ক্যাজুয়ালিটি বিল্ডিং এর বেসমেন্টে একটা পার্কিং আছে, বয়েজ মেন হোস্টেলে ক্যান্টিন আছে, ভেরি নিউ লেডিস হোস্টেলে ক্যান্টিন, এগুলো সব ওনারই বেআইনি বিজনেস। এবার সুলভ শৌচালয় আর যতটা এক একটা দশ লাখ, পঁচিশ লাখ, পনেরো লাখ এরকম করে এক একটা stall without any permission of government and Swasthya Bhavan উনি নিজে দিয়ে দিতেন।
আক্তার আক্তারবাবু আক্তারবাবু আপনি সন্দীপ ঘোষের, তখন প্রিন্সিপাল সন্দীপ ঘোষই ছিলেন, মানে সন্দীপ ঘোষের এই কথাগুলো বলছেন এবং আপনি আপনি সেই সময় অভিযোগ জানিয়েছিলেন।
এছাড়া টেন্ডারে যাকে, হ্যাঁ হ্যাঁ, আমি যখন ডেপুটি ছিলাম, হ্যাঁ, উনি ডক্টর সন্দীপ ঘোষ ছিলেন। হ্যাঁ, রাইট রাইট, আমি অভিযোগ জানিয়েছিলাম।
হ্যাঁ বলুন।
আর আমার যে মেন অভিযোগটা শুরু হয়েছিল বায়োমেডিক্যাল ওয়েস্ট ইলিগাল ট্রাফিকিং, যেটা মারাত্মক ইনহিউম্যান। যখন আমি ইনকোয়ারি কমিটিতে ছিলাম, ইভেন আমাকে রিভলভার দিয়েও চমকানো হয়েছে। প্রথমে আমাকে লোভ দেওয়া হলো, ফ্ল্যাটের লোভ, টাকার লোভ, আমি কিন্তু শুনলাম না। তারপরে আমাকে মানে রিভলভার দিয়ে Afsar Ali Khan, additional security personnel, সে আমাকে বললো বাহার নিকলেগা তো দেখলে। কিন্তু আমি মানে যেহেতু এটা একটা ইনহিউম্যান ব্যাপার, আমি সত্যি ব্যাপারটা আমি রিপোর্ট দিলাম, দু ঘন্টার মধ্যে আমার ট্রান্সফার হয়ে গেল। তারপরে পুরো যা মেম্বার ছিল কমিটি সবাইকেই ট্রান্সফার করে দিল।
মানে আপনি বলছেন আরজি করের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে, মানে আপনি বলছেন আরজি করের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে এই দুর্নীতি হয়েছে, গোটা আরজি করে টাকা তোলা, তোলাবাজি এবং তার পাশাপাশি টেন্ডার নিয়েও দুর্নীতি হয়েছে, যার মাথায় এই সন্দীপ ঘোষ রয়েছেন।
এই ব্যাপারটা নিয়ে হাইকোর্ট অব্দি আমি গেলাম। হ্যাঁ, আরজিকরের সব চত্বরে দুর্নীতি হয়েছে এবং তার লিডার, এক্স্যাক্টলি তার লিডার ডক্টর সন্দীপ ঘোষ। শুধু তাই না, উনি দুটো তিনটে এমন একটা জিনিসে জড়িয়ে ছিলেন যাতে আমার মানে আমার বিবেক আমাকে পারমিশন দেয়নি ওগুলো মানতে, যার জন্য আমি প্রোটেস্ট করতে বাধ্য হলাম।
আপনি আপনি রাজ্য সরকারের একজন কর্মী,
একটা তো বায়োমেডিক্যাল,
আপনি রাজ্য সরকারের একজন কর্মী, আপনি deputy deputy super, non medical deputy super Murshidabad হাসপাতালের, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ওখানে আপনি একটা পোস্ট হোল্ড করে আপনি আরেকজন প্রিন্সিপালের সম্বন্ধে এই কথাগুলো বলছেন, দায়িত্ব সহকারে বলছেন তো?
হ্যাঁ আছি রাজ্য সরকারের কর্মী, ঠিক। হ্যাঁ, এখন একদম দায়িত্ব দিয়ে তার আমি এভিডেন্স দিয়েছি, ডকুমেন্টারি এভিডেন্স দিয়েছি, অ্যান্টি অ্যান্টি করাপশনকে দিয়েছি, ভিজিলেন্সকে দিয়েছি, স্বাস্থ্য দপ্তরকে দিয়েছি, আমি সব জায়গায় জানিয়েছি যেখানে যেখানে তার মানে কোর্টের।
কি কি জানিয়েছিলেন একটু যদি আরেকবার বলেন।
আমি ওনার এই যে বেআইনি, এই যে উনি টেন্ডারে অ্যাওয়ার্ড দিয়ে ওনার নেপোটিজম, ওনার দুটো ভেন্ডার বিপ্লব আর সুমন, তাদের বারোটা কোম্পানি আছে। এবার অন্য কারো কোম্পানিকে না অর্ডার দিয়ে একটা জিনিস যেটা ধরুন একটা হাই ফ্লো ন্যাজাল ক্যানুলা এক লাখ দশ হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকা দাম, সেই জিনিসকে উনি সাড়ে তিন লাখ টাকা করে ওদেরকে দিয়ে কিনেছেন। একটা শুধু নয়, একটা ওয়াইফাই উনি লাগিয়েছেন ছেচল্লিশ হাজার টাকা, একটা Aquaguard water purifier forty six thousand. এগুলো করে এবার দু টাকার জিনিসকে সরকারি গভর্নমেন্ট মানি পুরো উনি মিসইউটিলাইজ করে দিয়েছেন। শুধু এটাই নয়, কোভিডের টাকা থেকে উনি জিম করিয়েছেন ছাত্রদের জন্য। কোভিডের পঁচিশ লাখ টাকা যেটা কোভিড ফান্ড ছিল, এটা তো আজ অব্দি নিউজে আসেনি। কোভিড ফান্ড থেকে উনি জিমনাসিয়াম করলেন, জিম করে দিলেন একটা। সো সেটা তো একদম পুরো গভর্নমেন্টের মানি ওয়েস্টেজ। মানুষ কোভিডের সময় একটা ভেন্টিলেটরের জন্য মরছে, একটা হাই ফ্লো নাজাল ক্যানুলার জন্য, সেখানে উনি একদম এয়ার কন্ডিশন জিম সাজাচ্ছেন, জিমনাসিয়াম সাজাচ্ছেন। আর তারপরে উনি নিজের জন্য কুড়িটা সিকিউরিটি রেখেছেন, দুজন বাউন্সার নিয়ে হাঁটেন।
না, দুজন বাউন্সার কে দুজন বাউন্সার কে রেখেছেন?
কোথাকার উনি কি ফিল্ম আর্টিস্ট যে বাউন্সার নিয়ে? ওনার আফসার ওই ডক্টর সন্দীপ ঘোষ, ওনার ঘরের গেস্ট, ওনার ঘরে চারজন বাউন্সার রেখেছে, বাউন্সার বাউন্সার নিয়ে হাঁটেন।
সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল প্রিন্সিপাল আরজি করের, তিনি দুজন বাউন্সার রেখেছেন কেন? তিনি কি সিনেমায় নাম ছিলেন নাকি?
ওইটাই তো উনি বলবেন, সেটা তো উনি বাউন্সার, ওনার কি এত ভয় ছিল ওনার যে উনি দুজন বাউন্সার, তারপরে ওনার বিল্ডিং এর নিচে থেকে ওপরে কুড়ি জন সিকিউরিটি পার্সোনাল, সেই সিকিউরিটি গুলো পেশেন্ট কেয়ারের জন্য, ডাক্তারের জন্য ইউটিলাইজ করা যেত, কিন্তু সেই সিকিউরিটি তারপরে উনি তোলাবাজি করে অ্যাডিশনাল সিকিউরিটি আর সিভিক পুলিশে একদম মাথা তুলে দিয়েছেন। তারা টাকা তুলতো, এনাকে পৌঁছতো এবং ওরা ওরা পাওয়ারফুল ইনফ্লুয়েন্সিয়াল হয়েছে। তার মধ্যে আমি নামও বলে দিচ্ছি, একটা হচ্ছে আফসার আলী খান।
আক্তারবাবু আক্তারবাবু আমি একবার ইন্টারাপ্ট করছি।
স্যার বলুন।
আক্তার আক্তারবাবু, এই যে এই যে যে ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে, সঞ্জয় রায় বা রায়, এই ছেলেটিও নাকি এই দালাল চক্রের সাথে যুক্ত ছিল এবং এও পেশেন্ট ভর্তি করাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি কোথাও কি মনে হয় যে এই সঞ্জয় রায়ের সাথে এই সন্দীপ ঘোষ অব্দি কানেকশনটা যেতে পারে?
দেখুন,
এক একটা বেডের জন্য আইসিইউ আইসিইউ বেডের জন্য নাকি কুড়ি তিরিশ হাজার টাকা করে নেওয়া হতো।
হ্যাঁ কেন ওখানে ওনার একটা র্যাকেট চলে, যারা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওখানে প্রত্যেকটা জিনিসে মানে একটা অ্যাডমিশন থেকে আরম্ভ করে সব জায়গায়, ইভেন অর্থোপেডিক ডিপার্টমেন্টেও ওনার একটা পুরো টিম তৈরি আছে সব জায়গায়, রেডিওথেরাপি, ক্যান্সার বিভাগে, নিউরো সার্জারিতে ওই টিমগুলো ক্লোজ ডোর মিটিং করে আর টাকা পয়সা লেনদেন হয়। আর মাঝে মাঝে ওদের সঙ্গে উনি গেস্ট হাউসে বসে মদের আসর বসাতেন। মানে এই গেস্ট হাউসে আরজিকরের মধ্যে ওটাকে ইমিডিয়েট সিল করা উচিত। আর একটা জিনিস আপনাকে বলে দিই, আরজি করে মদও বিক্রি হয়, সেটা হচ্ছে K block, kitchen block, kitchen ক্যান্টিন আছে, সে ক্যান্টিনে ছাদতে যদি আপনারা এখন রেড করেন দেখবেন মদের বোতলে পুরো ভর্তি আছে। ওখানে সেই ক্যান্টিনওয়ালা মদ বিক্রি করে, সন্দীপ ঘোষের মদতে বিক্রি করতো। এখন আপনি কাউকে পাঠান এক্স ওয়াই জেড কে, দেখবেন ওখানে মদ পাওয়া যাচ্ছে।
আক্তারবাবু, আপনি একটু একটু আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে সুবর্ণ গোস্বামী আমাদের সঙ্গে রয়েছেন। আমি আমি একটু ইন্টারাপ্ট করছি। সুবর্ণ গোস্বামী, আপনি যতক্ষণে এই স্টুডিওতে আসছিলেন ঠিক তখন আক্তার আলী আমাদের সঙ্গে আছেন। উনি আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার নন মেডিকেল ছিলেন এবং এখন উনি মুর্শিদাবাদে রয়েছেন। উনিও সরকারি চাকরি করে যে ভয়ঙ্কর অভিযোগগুলো এই সন্দীপ ঘোষ, এই প্রিন্সিপাল, সদ্য প্রাক্তন প্রিন্সিপাল, যে আবার ড্যাং ড্যাং করে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে এখনই নাকি যাচ্ছেন প্রিন্সিপালের পোস্ট নিতে, নির্লজ্জ মানুষ এবং তার থেকেও বড় কথা অশিক্ষিত। আম সরি, আমি আমি আপনাদেরকে অপমান করতে চাই না, কিন্তু নবার রেপ ভিকটিমের পরিচয়, নাম নবার প্রেস কনফারেন্সের মধ্যে এই তথাকথিত শিক্ষিত চিকিৎসক প্রিন্সিপাল হয়েছিল সে বলেছে। এবং শুধু তাই নয়, এখন তো বিশ্বাস করতে হবে মনে হচ্ছে, কারণ একবারও উনি ডিনাই করেননি যে এই কথাগুলো আমি বলিনি, যে পোস্টার ভাইরাল হয়েছিল। আমি পিসিআরকে বলবো সেই পোস্টারটা দেখাতে, যেখানে নাকি ছাত্ররা বলছে, ছাত্রীরা বলছে যে প্রিন্সিপাল প্রথমে বলেছিলেন যে কি দরকার রাতে ওখানে শোয়ার, কি দরকার ছিল সেমিনার হলে, মেয়েটারই তো দোষ, রাত্রে কেন শুয়েছিল। উনি একবারও ডিনাই করেননি। তার মানে যাহা রটে তাহার কিছু তো সত্য বটে। এবং ছাত্রীরাও একদম শুরু থেকে বলেছিলেন প্রিন্সিপাল এই ল্যাঙ্গুয়েজে তাদের সাথে কথা বলেছে, কখনো আত্মহত্যার তত্ত্ব নিয়ে আসা হয়েছে। মানে এটা একটা সিস্টেম্যাটিক সিস্টেম্যাটিক বচপ যাকে বলা হয়, একদম ধামাচাপা দেওয়া। একবার আমি ছাত্রীদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা একবার শুনে আপনি আপনার কাছে আসছি।
প্রিন্সিপাল স্যার বলছেন যে আজকে একটা মেয়ে কী করে ইরেসপন্সিবলি ভাবে একা ডিউটি করতে পারে, কেন করবে না? আমার নিজের হসপিটাল, আমি কেন একা ডিউটি করতে ভয় পাবো? সেটা তাহলে সেখানে নিজেই স্বীকার।
স্যার বলছেন।
আর আমাদের দিদিরা, ফোর্থ ইয়ার দিদিরা সবাই নাইট ডিউটি একাই করছে, মানে পুরো মেডিসিনে একজন নাইট ডিউটি করছে।
হ্যাঁ।
সুবর্ণবাবু, প্রিন্সিপালই কি নাটের গুরু?
দেখুন, আমরা চিকিৎসক সংগঠন যেগুলো আমরা প্রথম দিন থেকে যারা শুক্রবার ঘটনা ঘটার পর থেকে যারা আন্দোলনে নেমেছি, এবং হচ্ছে যে আমরা আন্দোলনে না নামলে সেটা পরিবারও স্বীকার করেছেন, মিতার পরিবার, আমরা গতকাল তার তাদের বাড়িতেও গেছিলাম যে আপনারা আন্দোলনে না নামলে বোধহয় এইভাবে পোস্টমর্টেমটাও ঠিকঠাক হতো না। তো প্রথম দিন থেকে আমরা নেমেছি, কিন্তু প্রথম দিন থেকে আমরা যে কটা দাবি নিয়ে নেমেছি তার মধ্যে প্রধান এবং নন নিগোসিয়েবল ডিম্যান্ড ছিল যে হচ্ছে যে ওই অধ্যক্ষকে ওখান থেকে সরাতে হবে, না হলে স্বচ্ছ তদন্ত সম্ভব নয়। তার অনেকগুলো কারণ। প্রথম কথা, ডাক্তার সন্দীপ ঘোষ আরজি করে যেটা চালাতেন সেটা অধ্যক্ষগিরি নয়, সেটা ছিল একটা জমিদারি। তার জমিদারি শুনলেন একটু আগে আক্তারবাবু বলেছেন যে হচ্ছে যে বাউন্সার রাখার কথা। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় আমরা স্বাস্থ্য সচিবের কাছে যাই, আমরা অনেক সময় মুখ্যমন্ত্রী ডেকেছেন আমাদের, তার সাথে গিয়ে বৈঠক করেছি, আমরা স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে যাই, কিন্তু আমরা একজনের কাছে পৌঁছাতে পারিনি, সেটা হচ্ছে এই ডাক্তার সন্দীপ ঘোষ। তার বাউন্সাররা তা আমাদেরকে ঢুকতে দেয়নি।
মানে আপনিও বলছেন যে বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতেন এই প্রিন্সিপাল।
একদম একদম। এবং সম্ভবত আমি যদি খুব ভুল না করি, আক্তারবাবু আমাকে হচ্ছে মনে করিয়ে দেবেন, এই যে সঞ্জয় রায়, আমরা কিন্তু হচ্ছে যে আমাদের যতদূর স্মৃতি মনে পড়ছে যে এক সময় হচ্ছে যে প্রিন্সিপালের যে ওই বাউন্সারদের যে দল, তার মধ্যে he was one of them.
আক্তারবাবু, এটা এটা কি সত্যি? এই সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, এই কি
একদম ঠিক, চারজন চারজনকে উনি রেখেছিলেন আর ওনার ঘরে সবসময় থাকতো। আমি তো তখন বুঝতেই পারতাম না যে মানে উনি কি চাইছেন, কি করছেন। এবং তখনকার এমএসভিপি কে আমি বলেছিলাম, বাট এমএসভিপি তখন ট্রান্সফার উনি করে আবার অন্য এমএসভিপি, আবার ওনার এ ছিল উনি এতটা ইনফ্লুয়েন্সিয়াল কি লোককে রাতারাতি ট্রান্সফার করে দিতেন। যে ডাক্তার ওনার এগেনস্টে বলতো, দেখা গেল সন্ধ্যেবেলা তার ট্রান্সফার অর্ডার বেরিয়ে গেলে তাকে বাঁকুড়া পাঠিয়ে দিত। দু তিনজন এরকম ছিলেন যারা ওনাকে মুখের ওপরে কথাগুলো বলতে পারতেন, কিন্তু তাদেরকেই সরিয়ে দিল।
হ্যাঁ, তো যে কথা বলছিলাম সেই জন্য সেই জন্যই সেই জন্যই বলছিলাম যে হচ্ছে যে আক্তার এই সঞ্জয় রায়কে প্রিন্সিপালের ঘরের আশেপাশে হামেশাই দেখা যেত, হচ্ছে যে প্রিন্সিপালের ঘরে অবাধে তার যাতায়াত।
মানে হ্যাঁ,
এবং আমরা প্রথম দিন থেকে যেটা দেখেছি, যেটা পরিবারও আমাদের কাছে বলেছেন, যে প্রথম দিন কলেজ প্রশাসন তাদের বাড়িতে জানায় আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা শিগগিরই আসুন। এই যে আত্মহত্যা, যখন মৃতদেহ আবিষ্কার হয় তখন হচ্ছে যে কলেজ প্রশাসন দেখে, তখন কিন্তু তার অর্ধনগ্ন চেহারা, আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন তার মেয়েটির মুখ এবং সারা অঙ্গ সর্বাঙ্গ, সেইটা দেখে তারা প্রথমেই ফোন করে যে মেয়ে আত্মহত্যা করেছে। এবং এই যে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, তার পিছনের মাস্টার মাইন্ড হচ্ছেন এই প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ। ডাক্তার সন্দীপ ঘোষের অধ্যক্ষ থাকাকালীন তারা ওই কলেজটাকে শাসক দলের একটা প্রায় দলীয় অফিস বানিয়ে পড়েছিলেন তার চেম্বারটাকে। আমরা দেখেছি গত গত বছর যখন মেডিকেল কাউন্সিলে নির্বাচন হয় সাত আট মাস ন মাস আগে, তখন হচ্ছে যে ওই ওনার ঘর থেকে ঠিক হয়েছে জাল বাতিল ছাপানো, জাল ব্যালট ছাপানোর যে পরিকল্পনা, ব্যালট ছিনতাই, নকল ব্যালট গিয়ে ব্যালট বাক্সে গিয়ে ঢুকিয়ে দেওয়া, এই সমস্ত যা যা হয়েছে এবং যাদেরকে নিয়ে তিনি উনি হাত পাকিয়েছেন, একটা দল তৈরি করেছেন ওনার সাকরেদ, তাদের ভয়ে ভীত বাকি আরজিকরের যে জুনিয়র ডাক্তার ছাত্র তারা প্রত্যেকে। এবং এই ইনি কিন্তু
মানে আক্তার আক্তার আলী যে কথাগুলো বলছেন এটা কি আপনি মানছেন? মানে সন্দীপ ঘোষ দুর্নীতি, দেহ পাচার চক্র থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ আক্তার আলী করছেন, তিনি প্রাক্তন আরজিকরের ডেপুটি সুপার।
না, উনি তো নথি দিয়ে করে, ওনার নথি তো ভাইরাল, আমাদের আমরা সবাই পেয়েছি, শুধু উনি কেন, আমরা জানি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান শাসক দলের সাংসদ ডাক্তার শান্তনু সেন, তিনিও তো অভিযোগ এনেছিলেন, তিনিও এখনও সেই অভিযোগে বোধহয় অনড় আছেন, সেই অভিযোগ উইথড্র করেছেন এরকম খবর আমাদের নেই। ভিজিল্যান্স কমিশনে ইমপ্ল্যান্ট হচ্ছে যে নিয়ে অর্থোপেডিক্সের ইমপ্ল্যান্টের নিয়ে কোটি কোটি টাকার কারবার, ড্রাগ ড্রাগ স্টোরের কোটি কোটি টাকার কারবার, ওনারা তো প্রকাশ্যে নিয়ে এসছেন, ওপেন সিক্রেট, কিন্তু তার কোনো তদন্ত আজ অব্দি হয়নি ময়ূখবাবু, এটাই হচ্ছে কথা, তাজ্জব।
না, কিন্তু ঠিক সেই জায়গাতে না, আমি আমি ঠিক ওপেন সিক্রেট যদি হয়
এবং স্বাস্থ্য দপ্তরের ইতিহাসে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনার,
না, আমার আমার একটা প্রশ্ন, আমার একটা সরল প্রশ্ন, আমার একটা সরল প্রশ্ন, এই যে সন্দীপ ঘোষ, এর মাথার ওপরে কে?
সেইটাই তো কথা, মাথার উপরে এমন কেউ আছেন যাকে স্বাস্থ্য ভবনও ঘাটাতে সাহস পায় না। স্বাস্থ্য ভবন মনে করে যে হচ্ছে R G Kar মেডিকেল কলেজ একটা স্বতন্ত্র মেডিকেল কলেজ, স্বতন্ত্র মেডিকেল কলেজ।
করতে পারছি না, ওটা একজন নয় পাঁচ ছয় জনের গ্রুপ আছে, they are very much powerful.
হ্যাঁ আখতারবাবু, আমি বলে নি, আমি বলে নি, শেষ করে
হ্যাঁ,
এখন বসে বসে কালকে আমার
নি,
আক্তার আক্তার দা আক্তার দা একবার একবার সুবর্ণ গোস্বামী
ট্রান্সফার করে দিল।
যেটা যে জন্য স্বাস্থ্য ভবনও মনে করেন ডাক্তার সন্দীপ ঘোষের ওটা জমিদারি, ওখানে হাত দেওয়া যাবে না।
সুবর্ণ গোস্বামী শেষ করে নিন, তারপরে আপনি বলুন।
তারা স্বাস্থ্যকর্তা, আমি বলে দিচ্ছি, স্বাস্থ্য ভবনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে হুমকি দেন এই ডাক্তার সন্দীপ ঘোষ, তাদের মুখ বুজে সহ্য করতে হয়। এবং এই R G Kar মেডিকেল কলেজে হচ্ছে ছাত্রদের দিয়ে কি না করান প্রিন্সিপাল, তার ওই বসংবদ কয়েকজন ছাত্রছাত্রীদের দিয়ে গত পরশু আরজি করে দীর্ঘদিন অধ্যাপনা করা সার্জারির প্রফেসর ডাক্তার পবিত্র গোস্বামী, তার মাথায় ডান্ডা মারিয়েছে ওনার একজন সাগরেদকে দিয়ে। তার আগে হচ্ছে যে বিভিন্ন প্রশাসন এইচওডি তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, গণটোকাটুকি, আমাদের গণটোকাটুকি করতে দিতে হবে, না হলে বদলি করিয়ে দেবো আপনাকে, অমুক অমুক ছাত্র লিস্ট দিয়ে গেলাম, এদেরকে অনার্স পাইয়ে দিতে হবে, এদেরকে পাস করাতে হবে, আর এদেরকে ফেল করাতে হবে। এই ডাক্তার সন্দীপ ঘোষ দুজন তারা তার কাছে বশ্যতা স্বীকার করেনি বলে দুজনের রেজিস্ট্রে ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট দেয়নি, রেজিস্ট্রেশন আটকে রেখেছিল এক বছর, তাদের কোর্টে আদালতে গিয়ে রায় বের করে এনে আদালত থেকে তাদের ছাড়পত্র এনে পেতে হয়েছে।
তাহলে তো তাহলে তো আমার একটাই কথা, এই এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষকে তো যতক্ষণ না ইনভেস্টিগেশন শেষ হচ্ছে তাকে তো সাসপেন্ড করে বা কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানোর দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়ার কথা ছিল। কারণ আমি খুব ক্লিয়ারলি একটা কথা জিজ্ঞেস করছি সুবর্ণবাবু, ধরুন আমি একটি সংস্থার কর্ণধার বা আপনি একটি সংস্থার কর্ণধার বা আপনার একটি নার্সিংহোম বা হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে যদি কোনো নার্স বা ডাক্তারের যদি ধর্ষণ করে খুন হয়, আপনি কর্ণধার বা আপনি একেবারে প্রিন্সিপাল বা হেড অফ the institution হিসেবে আপনি তো রেসপন্সিবল থাকবেন। আমরা জানি, আমি নাম নিচ্ছি না সেই হাসপাতালের, যখন সেই হাসপাতালে আগুন লাগে ঢাকুরিয়ার সেই হাসপাতালে, সেই হাসপাতালের তো মালিককে গ্রেপ্তার হতে হয়েছিল। আর এখানে যখন নেগলিজেন্সের জন্য একের পর এক প্রশ্ন উঠছে, দুর্নীতির প্রশ্ন উঠছে, সন্দীপ ঘোষ কেন গ্রেপ্তার হবেন না সুবর্ণবাবু?
আমরা তো আপনি যে
ওয়ার্কিং কন্ডিশনে একটা মেয়ে রেপ হয়ে গেল, সে চাকরি করছিল, এরকম নয় সে রাত্রিবেলা ঘুরতে গেছিল, আইসক্রিম খেতে গেছিল, সে নাইট ডিউটি করছিল। সবচেয়ে সেফ জায়গা বলা হয় হাসপাতাল বা অফিসকে, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে। প্রসূনবাবু আপনি কথা বলতে পারেন, এই ধরনের সিচুয়েশনে প্রথমে সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করা হবে না প্রসূনবাবু?
আমি প্রথমেই একটা কথা বলি, এই সন্দীপ ঘোষ বলে লোকটি যিনি ওই পদে ছিলেন, চেয়ারে ছিলেন, আজকে তাকে কোনো হাসপাতালে ট্রান্সফার না করে তাকে আইসোলেশনে রাখা উচিত ছিল, যে যতক্ষণ না পর্যন্ত এই কেস মিটবে, যতক্ষণ না পর্যন্ত অ্যাডিকুয়েট ডকুমেন্টস যেটা সাপোর্ট করবে এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা কি ধরনের ঘটনা যেটা আজকে সামনে চলে এসছে, যে রেপ করা হয়েছে, তারপরে তাকে খুন করা হলো, একজন ডাক্তার যে তার হাসপাতালে সব থেকে বেশি সেফ থাকবে।
না, কিন্তু তা আপনারা তাহলে প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ সব সর্বস্তরে করা উচিত, দলমত নির্বিশেষে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন আপনারা, আপনারা নিজেরাও তো শাসক দলের ঘনিষ্ঠ, আপনারা কেন লিখেননি চিঠি?
না, শাসক দলের ঘনিষ্ঠ না, একজন ডাক্তার হিসেবে আমি বলছি, এখানে কোনো রকম কোনো দলমত নির্বিশেষে এই এই
সেটা তো এখন সেটা তো এখন বলছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দায়িত্ব নেই?
আমরা প্রথম দিন থেকে আমি বলেছি এবং আমি আজও বলছি, মমতা অব এই যে এই এই যে অবশ্যই আছে,
কে মাথায় আছে এই সন্দীপ ঘোষের মাথার উপরে কে আছে? কিছু তো পাওয়ারফুল ডিএইচএস, দেখুন আজকে ডিএইচএস পর্যন্ত সরিয়ে দেওয়া হলো।
অবশ্যই আছেন, মানে নন নন মেডিকেল সেগমেন্ট থেকে আক্তারবাবু যে কথাগুলো বলেছেন এবং যেভাবে তিনি বলেছেন যে কাউকে যে এই যেই ঘটনাগুলো এই সন্দীপ ঘোষ বলে লোকটা করেছে, তাহলে আমি বলছি ময়ূখবাবু, কোনোদিন এর মাথায় কোনো রকম শক্ত পাওয়ারফুল পলিটিক্যাল লোক ছাড়া এ এই স্টেপ নিতে পারবে না।
শুধু তাই নয়, ছাত্রদের অনেকেই সামনে আসতে চাইছেন না, কিন্তু তাদের অডিও ফাইল সেগুলো ভাইরাল হচ্ছে। আক্তারবাবু, আপনার আপনি কিছু বলতে যাচ্ছিলেন, আপনি একবার একটু বলুন এবং তারপর।
আমি কিছুদিন আগে কিছুদিন আগে একটা মলেস্টেশনের কেস হয়েছিল আরজি করে, সেটার মধ্যেও একটা সিভিক পুলিশ জড়িয়েছিল, কিন্তু আজ অব্দি কোনো অ্যাকশন হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ,
আপনাদের নলেজে আছে কিনা, চব্বিশ ঘন্টা এটাকে এনেছিল, ছ মাস বা সাত মাস আগে হবে। তো আরজি করে এটা নতুন নয়। যদি আমি কোনো সিকিউরিটি গার্ড বা অ্যাডিশনাল সিকিউরিটি বা সিভিক পুলিশকে দায়িত্ব দিই কি তুমি টাকা তুলে আমার কাছে পৌঁছে দাও, স্বাভাবিক আমার তাদের উপরে কন্ট্রোল থাকবে না। আর আরজি করে এটাই ঘটছে, আমি বাই নাম বলে দিতে পারি ওর হয়ে যারা যারা টাকা তুলে, ওখানে সোমু বলে আছে, আফসার খান বলে আছে, এই সঞ্জয় বলে আছে, এরকম অনেক আট দশ জন জুনিয়র ডাক্তারও আছে, কিন্তু এখন নাম বললে কালকে আমার অসুবিধা হয়ে যাবে। কিন্তু এরকম একটা র্যাকেট আছে, শুধু এই দুজনকে সরালে হবে না, যতক্ষণ না আরজিকর পরিষ্কার হচ্ছে, আপনি ভেবে নিন প্রত্যেকটা ছেলে মেয়ে রিস্কে আছে এবং রিস্কে আছে। এবার ধরুন স্টুডেন্টরা গেস্ট হাউসে মদ খাচ্ছে, এবার আপনি ভাবুন কোথায় মেডিকেল কলেজে কালচার নেমে গেছে। আপনি গেস্ট হাউসে রেড করান, আপনি দেখুন আপনি ওখানে লোককে পান কিনা রাত্রিরে নাইট ডিউটিতে ওরা গিয়ে যারা মানে ওনার প্রিয় ছাত্ররা তারা মদ খেত ওখানে। তো এখানে সিকিউরিটি সিস্টেম কোথায় চলে যাবে যদি আমি রাউন্ডে কোনোদিন না যাই?
আমরা মদের মদের বোতল থেকে শুরু করে বিভিন্ন কিছু পাচ্ছিও, কিন্তু আমাকে একটা একটা জিনিস বলুন, এই অভয়া কি, এই অভয়া মেয়েটি কি অনেক কিছু জেনে ফেলেছিল?
আমি পঁচিশটা সব পাবেন, আপনি যান না, আমি আপনাকে বলে দিচ্ছি কোথায় কোথায় পাবেন।
এই সম্ভাবনা কি আছে?
আমার মনে হয় তার কারণ একটা পিজিটি, একটা পিজিটি খুব ম্যাচিওর হয়, একটা পিজিটি ম্যাচিওর হয়, এমডি, তারপরে একটা ইন্টেলিজেন্ট হয়।
দুর্নীতি হোক, ড্রাগ র্যাকেট হোক।
এবং এটা খুবই দুর্ভাগ্যজনক কি এত সিকিউরিটি হওয়ার সত্ত্বেও এতটা স্টেপস আছে, ক্যামেরা আছে, আপনি দেখুন পুলিশ আছে, প্রাইভেট সিকিউরিটি আছে, ইআরএসএ, তারপরে অ্যাডিশনাল সিকিউরিটি আছে, তারপরে সিভিক পুলিশ আছে, এত লোক, তার মধ্যে স্টাফ আছে, এটা হওয়ার সত্ত্বেও যদি ওই অবধি চলে যায় তাহলে এটাতে কোথাও
আচ্ছা, আমি আমি আপনার কাছে আসছি, একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে। খুব ভয়ঙ্কর কথা বলছে, খুব ভয়ঙ্কর কথা বলছেন আখতার আলি। গোটা বাংলার এই মুহূর্তে দেখা উচিত। আখতার আলি কিন্তু এই মুহূর্তে deputy super non medical Murshidabad medical কলেজের। তিনি আগে আরজিকর মেডিকেল কলেজের ডেপুটি সুপার ছিলেন এবং বাংলার মানুষের দেখা উচিত। অন্য চ্যানেলে আমি জানি না কি দেখাচ্ছে, কিন্তু এই যে খবরগুলো,
কেউ খেত না, অ্যানাটমি বিল্ডিং এর পেছনে গাঁজা ফাঁজা খেত মাতালরা, কিন্তু আমি যখন রাউন্ডে বেরোতাম না সব পরিষ্কার করে দিয়েছিলাম। আপনি এখনো অ্যানাটমি বিল্ডিং এর পেছনে যান, রাত্রিরে দেখুন ওখানে ঠেক বসে।
তা আপনি যে কথাগুলো বলছেন, আপনার আপনার নিজের প্রাণের ভয় নেই? আপনি তো
আমার প্রাণের ভয় আছে, কিন্তু আমি আমি যদি ভয় করি তাহলে অ্যাডমিনিস্ট্রেশন, হাসপাতাল আর পাবলিক সার্ভিসে আসার কোনো এ নেই। আমাকে তো মারার হুমকি দেওয়া হয়েছিল দু মাস, শুনুন দু মাস আমি বেতন পাইনি, আমাকে ফিফটি টু ডেজ এখনো আমি ইররেগুলার, মানে আমি রেগুলারাইজ হয়নি, আমি পেনশন পাবো না। কিন্তু একটা জিনিস আছে, আমি যখন মরবো না মাথা উঁচু করে মরবো, আমার পরিবারের কাছে সবসময় আমার মাথা উঁচু থাকবে। আর আমারও মেয়ে আছে, আমি যদি এগুলোকে ইগনোর করি, আজকে যদি বায়োমেডিক্যাল ওয়েস্টের জিনিসকে আমি ইগনোর করতাম, তো আমার এই যে একটা লোকের এইচআইভি হবে, একটা লোকের হেপাটাইটিস হবে, তার জন্য কে দায়িত্ব হবে? আমি যদি জেনে শুনে চোখ বন্ধ করে থাকতাম, সেটা আমি পারিনি, আমার বিবেক আমাকে পারমিশন দেয়নি, সেই জন্য আমার ভয় নেই।
আক্তারবাবু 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 শুনে হয়তো খুশি হবেন যে অনেক ডাক্তারবাবুরা, অনেকে যারা সরকারি হাসপাতালে চাকরি করেন, অনেক নার্স এবং আরজি করেন, আমি নাম বলতে পারছি না, তারা মেসেজ করছেন এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও তারা লিখছেন যে আজ আখতার আলি বা সুবর্ণ গোস্বামী যেভাবে হাটে হাড়ি ভেঙে দিচ্ছেন, একটা ক্লিন আপ দরকার। ফিরদৌস শামীম এই মুহূর্তে রয়েছেন, ফিরদৌস শামীম, একটা ক্লিন আপ দরকার।
আমি বলছি আরো আট দশ জন আছে, ওরা যদি আরজিকর থেকে না সরে, you believe me, এইরকম ঘটনা, এরকম ঘটনা আবার হবে, এইরকম ঘটনা আবার হবে।
আরো অনেককে আরো অনেককে অনেককে রিপাবলিক বাংলা ওপেনলি বলছে, একদম রিপাবলিক বাংলা ওপেনলি বলছে আক্তারবাবু, যদি যদি কেউ আসতে চান, কেউ নিজের নাম পরিচয় গোপন রেখে কথা বলতে চান, বলুন, কিন্তু এই স্বাস্থ্য দপ্তর এটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
আর একটা অভয়া যেন এভাবে খুন না হয়, ধর্ষিতা না হয়। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি একটা জিনিস, ফিরদৌস শামীম, এই এই যে সন্দীপ ঘোষ, তিনি জানেন না সুপ্রিম কোর্টের গাইডলাইন্স কি, তিনি অত্যন্ত অ্যারোগেন্ট, তিনি চুপচাপ এতদিন ছিলেন, তিনি অনায়াসে বলতে পারেন যে অত রাতে মেয়েটাকে কে যেতে বলেছিল, কে ঘুমাতে বলেছিল সেমিনার রুমে, এর মাথার উপরে কে, যে ছাত্ররা যখন ঠিক ভাবছিল কিছুটা হলেও জাস্টিস পাচ্ছে, তখন তাকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হলো, মানে প্রাইস পোস্টিং দিয়ে দেওয়া হলো তাকে। ন্যাশনাল মেডিকেল কলেজে এবার রাত্রিবেলা মেয়েদেরকে প্রশ্ন করবে যে সেমিনার রুমে ঘুমাচ্ছ কেন, তুমি তো রেপ হয়ে যেতে পারো। কে মাথায় আছে এই সন্দীপ ঘোষদের?
দেখুন, আমি প্রথমেই বলি যে এই যে সন্দীপ ঘোষ বলে যে নামটি বারবার উচ্চারিত হচ্ছে, তিনি গত প্রায় চার বছর আরজি করেছিলেন। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, একজন চিকিৎসক যিনি তার অটিস্টিক চাইল্ড থাকার জন্য তিনি ট্রান্সফার চাইছিলেন, ট্রান্সফার না পাওয়ার জন্য তিনি আত্মহত্যা করতে বাধ্য হন এবং সেই দপ্তরের মন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ এই সন্দীপ ঘোষরা Kolkata র বাইরে বেরোয় না। কোন জাদু বলে? জাদু বলটা হচ্ছে, আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে বিধানসভার ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের সেই চোট এবং সেই চোটের উপর প্লাস্টার, নিশ্চিতভাবে মনে থাকবে। আমার প্রশ্ন একটাই, খুব নিষ্পাপ প্রশ্ন, সেই প্লাস্টারটি কে করেছিল? সেই প্লাস্টারের কোনো তথ্য কি কোনো প্রিন্সিপাল জানেন যে ওই প্লাস্টার যে পায়ের উপর হয়েছিল সেই পাটি কতটা চোট পেয়েছিল, নাকি চোট না পাওয়া পায়ে প্লাস্টার হয়েছিল? আমার প্রশ্ন থাকলো। দ্বিতীয় হচ্ছে কথা যে এই এই যে সন্দীপ ঘোষ বলে এই ব্যক্তিটি এই যে সাংবাদিক সম্মেলন করে এই যে রেপ ভিকটিমের নাম বারবার বলে দিচ্ছেন, এই যে নতুন যে আইন এসছে সেই আইনে নির্দিষ্টভাবে বলা আছে under section seventy two of ভারতীয় ন্যায় সংহিতা টোয়েন্টি টোয়েন্টি থ্রি, এটা যে পানিশেবল অফেন্স, দু বছরের শাস্তি হতে পারে। তৃতীয় কথা হচ্ছে এই যে ধরুন সন্দীপ ঘোষ সম্পর্কে আক্তারবাবু যে যে অভিযোগ করেছিলেন, আমি নিশ্চিত সেই অভিযোগগুলো স্বাস্থ্য দপ্তরে তিনি জমা করেছেন। যদি জমা করে থাকেন তাহলে যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে কেন ব্যবস্থা হলো না, তার জন্য কে কে রেসপন্সিবল, সেই রেসপন্সিবিলিটি ফিক্স আপ করতে হবে। চতুর্থ কথা হচ্ছে এই দপ্তরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রীর নামও মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই এই রাজ্যে একটি হাসপাতালের অভ্যন্তরে যদি কেউ রেপ হয়ে যায় তাহলে সেই রেপের তদন্ত করার জন্য সিবিআই লাগবে। কেন? রাজ্যের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কি এত খারাপ? রাজ্যের পুলিশ বা Kolkata পুলিশ কি এতটা অপারগ যে একটা রেপের তদন্ত করতে পারবে না? তা যদি না করে না করতে পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিসের জন্য ক্ষমতা এখনো পর্যন্ত ধরে রেখেছেন? আমি বলবো law and order state subject, যদি একটা রেপের তদন্ত করতে যদি রাজ্য সরকার না পারে, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে যে একটা রেপের তদন্ত করতে পারবে না এবং তার জন্য সিবিআই লাগবে, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি পদত্যাগ করুন এবং পদত্যাগ করে বলুন আমি একজন অপারগ মুখ্যমন্ত্রী, আমি একজন অপারগ পুলিশ মন্ত্রী, আমি একজন অপারগ স্বাস্থ্যমন্ত্রী, যে একজন একজন ইন্টার্নকে আমি রেস্ট রুম দিতে পারি না, একজন ইন্টার্নকে তার হসপিটালের অভ্যন্তরে রেপ হতে হয় এবং তারপর বলি আমার পুলিশ এতটাই অপারগ যে তদন্ত করতে পারবে না, সিবিআই লাগবে।
ফিরদৌস শামীম, ফিরদৌস শামীম, শুধু শুধু তাই নয়,
অথচ অন্যদিকে দেখেছেন যেখানে সিবিআই তদন্ত প্রকৃত প্রয়োজন, সেই সিবিআই তদন্ত আটকাতে সুপ্রিম কোর্ট যেতে হয়। কেন কেন তখন সুপ্রিম কোর্ট যেতে হয় সিবিআই তদন্ত আটকাতে, আর আজকে কেন নিজের ঘাট থেকে এই কেসটাকে নামিয়ে ফেলার জন্য সিবিআই তদন্ত লাগবে? মমতা বন্দ্যোপাধ্যায় হয় পদত্যাগ করুন, দিয়ে বলুন আমি এই অপরাধের জন্য দায়ী, তার কারণ আমি না পেরেছি রেস্টরুম দিতে, না পেরেছি ওই মেয়েটিকে সঠিকভাবে নিরাপত্তা দিতে।
আমি আমি ঠিক সেই জায়গাতেই একবার ফিরদৌস আপনাকে একটু থামাচ্ছি।
এবং এই জন্য।